Dear students of class 5, look at this book. It is your English text book, okay? এটা তোমাদের ইংরেজি বই। 2025 সালে তোমরা অবশ্যই চিন্তায় আছো যে স্কলারশিপ পরীক্ষা হবে তোমাদের, তাই বইটার এবং স্কলারশিপ পরীক্ষায় তোমাদের পার্থক্য গড়ে দিবে এই ইংলিশ বইটা, ঠিক আছে? ইংলিশে তোমরা যদি ভালো করো তাহলে অবশ্যই তোমাদের স্কলারশিপটা অনেকটা গ্যারান্টি থাকবে, ঠিক আছে? তো এই বইয়ের আমি তোমাদেরকে এরপর টেবিলে বসিয়ে একেবারে A to Z পড়াবো, A to Z। তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে আসলে ইংরেজি পড়ার ধরনটা কেমন হওয়া উচিত। Okay, let's start. আমরা সূচিপত্র দেখি। সূচিপত্রে হচ্ছে এখানে দেখো 25টা কন্টেন্ট, 25টা ইউনিট আছে। এই কন্টেন্টস মানে সূচিপত্র, ঠিক আছে? এই বইয়ে 25টা ইউনিট আছে। 25টা ইউনিটের প্রথম ইউনিটটা হচ্ছে হ্যালো, ঠিক আছে? প্রথম ইউনিটটা কি? এক নম্বর ইউনিটটা হচ্ছে হ্যালো। তো আমরা একটু পড়ি হ্যালো লিসন ওয়ান। পড়ার আগে তোমরা যারা আমাকে নক করতেছো, আমার কাছে ইংরেজি পড়বে, তো এই নাম্বারে তোমরা ইউটিউবে যেহেতু খুব বেশি যোগাযোগটা খুব ভালো নয়, ওটা কমেন্টসের মাধ্যমে এবং ওটা ওপেন ফর অল, সো আমি মনে করি যে এই নাম্বারে তোমরা আমাকে কল করবে সরাসরি অথবা হোয়াটসঅ্যাপে নক করবে। ওকে, আমি বিস্তারিত বলে দিব কিভাবে ভর্তি হতে হবে, কিভাবে তোমাদেরকে কি করতে হবে। ওকে, তো দেখো হ্যালো চ্যাপ্টারটাতে বা এই ইউনিটে লিসন ওয়ানে হ্যালো মানে ওহে, আমরা ইংরেজিতে কথা বলার সময় প্রথমেই সম্বোধন করি কাউকে হ্যালো বলে, তাই না? এই যে আমরা বাংলাতে বলি না, এই যে, এই যে বা ওহে, এরকম বলি না? ইংরেজিতে আসলে হ্যালো হ্যালো বলতে হয়, hello, HELLO, hello. Okay, আচ্ছা, মূলত এটা পার্টস অফ স্পিচের দিক থেকে এটা ইন্টারজেকশন, ইন্টারজেকশন, ওকে, ইন্টারজেকশন। তো শুরু করি আমরা। দেখো রিড অ্যান্ড সে, তোমরা যারা আমার ভিডিও দেখো, আমি এই লাইন থেকে শুরু করি এবং তোমাদেরকে বলে দেই যে এটা কোন সেন্টেন্স। বলো তো রিড অ্যান্ড সে কোন sentence? Read and say, read and say কোন সেন্টেন্স এটা বলতে হবে তোমাদের। রিড অ্যান্ড সে যারা ফাইভে পড়ো তারা অবশ্যই জানার কথা, এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। কোন সেন্টেন্স বলো তো? ইম্পারেটিভ, অর্থাৎ এটাকে আরেকটা নাম আছে অর্ডার সেন্টেন্স, অর্ডার, অর্ডার। এর আরেকটা নাম হচ্ছে কমান্ড, COMMAND, command, ঠিক আছে? বাংলাতে এটাকে বলা হয় আদেশ সূচক, আদেশ আদেশ, আদেশসূচক বাক্য, ঠিক আছে? রিড এন্ড সে। তো অর্ডার সেন্টেন্স বানাবে কেমন করে? আজকে থেকে তোমরা সারা জীবনের জন্য অর্ডার সেন্টেন্স তোমরা আজকে থেকেই বানাতে শিখবে। অর্ডার সেন্টেন্স ভার্ব দিয়ে শুরু হয়। কি দিয়ে শুরু হয় বলতো? ভার্ব দিয়ে শুরু হয়। রিডটা ভার্ব, রিড মানে পড়া। আমরা যদি বলি পড়ো এবং বলো, তাহলে রিড এন্ড সে। আচ্ছা, আমরা যদি বলি মনোযোগ দিয়ে পড়ো, তাহলে কি হবে? রিড অ্যাটেন্টিভলি, অ্যাটেন্টিভলি, মনোযোগ দিয়ে পড়ো। আমরা যদি বলি গল্পটা পড়ো, তাহলে কি বলবো? Read the story, read the story, গল্পটা পড়ো। আমরা যদি বলি সংবাদপত্রটি পড়ো, রিড the news paper. এরকম করে বলি কোরআন পড়ো, রিড the Quran. তাহলে এইভাবে আমরা অর্ডার সেন্টেন্স বানাবো। রিড ভার্বটা বাদ দিয়ে অন্য ভার্ব বলো, গো দিয়ে বলো, go to school, go to school, স্কুলে যাও, ঠিক আছে? গো টু মার্কেট, বাজারে যাও। গো টু your seat, তোমার জায়গায় যাও। গো বাদ দিয়ে তোমরা রাইট দিয়ে বলো। তোমরা যদি ভার্বগুলো জানো তাহলে ইজিলি তোমরা আজকে থেকেই অর্ডার সেন্টেন্সটা তোমরা বানাতে পারবে। Write your name, write a paragraph, write a composition, এরকম করে হতে পারে। ওকে, তাহলে অর্ডার সেন্টেন্স আমরা এইভাবে বানাবো। আর এই সেন্টেন্সগুলোকে যদি না বোধক করি তাহলে সামনে একটা ডন্ট লাগাই দিব, ডন্ট, তাহলে না বোধক হয়ে যাবে। যেমন পড়িও না, don't read, বাইরে যেও না, don't go out, লিখিও না, don't write, ঠিক আছে? আসিও না, don't come, মিথ্যা বলিও না, don't tell a lie, ঠিক আছে? সময় নষ্ট করিও না, don't kill the time, don't spend the time, don't waste the time. Okay, আচ্ছা, অর্ডার সেন্টেন্স নিয়ে আমরা অনেক কথা বলবো। আমরা এখন আমাদের কাজে যাই। এখানে একটা ছবি দেখতে পাচ্ছি আমরা, পিছনে একটা ট্রেনের picture. So we can guess that it is a station, it is a picture, it is the picture of a station. এটা একটা স্টেশনের picture. The passengers are waiting here for the train. Okay, আমরা পড়ি একটু। Seema, hello, may I introduce myself? আমি কি আমার সঙ্গে পরিচয় করিয়ে দিতে পারি? I am Seema, আমি সীমা। Jessica, hi, I'm Jessica, আমি জেসিকা। সীমা, আচ্ছা এইখানে দেখো, may I introduce myself, may I introduce myself. এই মেয়েটা এখানে, মেয়েটা পারমিশন সেকিং এর জন্য, মানে আমি অনুমতি চাচ্ছি আমাকে পরিচয় করে জন্য। এই মেয়ে, আমরা দরজায় দাঁড়িয়ে বলি না may I come in, may I come in বলি না, মে কাম ইন, আমি কি আসতে পারি, ঠিক আছে? এটা পারমিশন চেকিং এর জন্য এই সেন্টেন্সটা ব্যবহার করা হয়, এই মে ব্যবহার হয়। মেটা হচ্ছে মডাল ভার্ব। তোমার মডালগুলা মুখস্থ করিও, মডালগুলো লিখে দিচ্ছি আমি। Modals: can, could, shall, should, will, would, may, might, must, ঠিক আছে? এগুলো হচ্ছে মডাল। এই মডালগুলো আমি এখানে বক্স করে দিলাম, তোমরা পজ করে, ভিডিওটা পজ করে এই মডালগুলো তুলে নিবে, ঠিক আছে? তো এগুলোর আমি একটা একটা করে তোমাদের ব্যবহার শেখাই দিব। এগুলোর একটা একটা আলাদা আলাদা ব্যবহার আছে, খুব মজার মজার ব্যবহার, এবং এগুলো ছাড়া ইংরেজিটা আসলে একেবারেই অচল বলা যায়। এগুলো ছাড়া ইংরেজি হবেই না। তোমাকে মডালগুলো জানতে হবে, তোমাকে বি ভার্বগুলো জানতে হবে, তোমাকে হ্যাভ ভার্বগুলো জানতে হবে, তোমাকে ভার্ব টু do জানতে হবে, ঠিক আছে? Do verb জানতে হবে, তাহলে তুমি মোটামুটি ইংরেজিতে মজা পাবে একটু একটু। ওকে, তো "May I introduce myself?" আমরা দরজায় দাঁড়িয়ে বলি না, "May I come in, sir?" ঠিক এরকমই একটা সেন্টেন্স। হ্যাঁ, আমি কি আমার পরিচয় দিতে পারি? I'm Seema, আমি সীমা। জেসিকা বলছে, "Hi, I'm Jessica." আমি Jessica. Seema, "Where are you going, Jessica?" Jessica, তুমি কোথায় যাচ্ছ? জেসিকা বলছে, "I'm going to Chattogram." আমি চট্টগ্রামে যাচ্ছি। I'm on holiday with my father. আমি আমার বাবার সঙ্গে হলিডেতে আছি, ছুটিতে আছি। সীমা বলছে, "রিয়েলি? তাই নাকি? Where are you from? তুমি কোথা থেকে এসেছো? Jessica, I'm from the United Kingdom. আমি ইউনাইটেড কিংডম থেকে এসেছি, অর্থাৎ যুক্তরাজ্য থেকে এসেছি, ইউকে থেকে এসেছি। Are you from Dhaka? তুমি কি ঢাকা থেকে এসেছো? সীমা, "No, I'm from Sylhet." আমি সিলেট থেকে এসেছি। That's why we are going, our train, we are going, আমরা সিলেটে আমরা যাচ্ছি, ঠিক আছে? Our train is leaving in 10 minutes. আমাদের ট্রেন 10 মিনিটের মধ্যে ছাড়বে। Jessica, "Have a good journey." হ্যাঁ, এটা তোমাদের যাত্রা শুভ হোক। সীমা, "Thank you." তোমাকে ধন্যবাদ। Nice meeting you. দেখা হওয়ার জন্য ধন্যবাদ, ভালো লাগলো। হ্যাঁ। Jessica, "Have fun in Chattogram." হ্যাঁ, তোমরা চট্টগ্রামে, সীমা বলতেছে জেসিকাকে, চট্টগ্রামে তোমরা মজা করো। জেসিকা বলছে, "Thanks." হ্যাঁ, তোমাকে ধন্যবাদ। জেসিকা সীমাকে thanks দিচ্ছে। Nice meeting you too, Seema. সীমা, তোমার সঙ্গে দেখা হয়েও কি ভালো লাগলো, ঠিক আছে? তো এটা রিডিংটা তোমরা ভিডিওটা পজ এন্ড প্লে করে অনেকবার কি করবে, অনেকবার রিডিং করবে এবং রিডিংটা যতবার তোমাদের নিজে নিজে ভালো লাগবে না যে হ্যাঁ, আমার রিডিংটা আমাকে ভালো লাগছে, তখন বন্ধ করবে। তার আগে তোমরা পড়তেই থাকবে। কয়েকটা লেসন রিডিং পড়লে কিন্তু হয়ে যাবে ওটা। আর গোটা বই এভাবে রিডিং পড়তে হবে না। তোমরা যদি 4, 5, 7টা ইউনিট রিডিং পড়ো, তাহলে দেখা যাবে কি যে বাকিটা তোমাকে আর হেল্প করতে হচ্ছে না। রিডিং পড়ার অভ্যাস করতে হবে। রিডিংটা খুব গুরুত্বপূর্ণ। রিডিংটা থ্রোলি পড়তে হবে এবং রিডিং পড়ে মজা পেতে হবে। ওকে, এবার এই যে এখানে there are seven questions here. এই সাতটা কোশ্চেন আমরা সলভ করি, কোশ্চেনগুলো আনসারগুলো লিখি। Where is Jessica going? আচ্ছা, এটা কি লিখে দিতে হবে? Jessica is going to, Jessica কোথায় আছে দেখো, Jessica is going to Chattogram. এই অ্যান্সারটা লিখলেই হবে। দেখো এখানে Jessica is going to Chattogram. Jessica, Sima জিজ্ঞাসা করছে where are you going, তোমরা কোথায় যাচ্ছ? আচ্ছা, জেসিকা বলছে I am going to Chattogram, আমি চট্টগ্রামে যাচ্ছি, ঠিক আছে? তাহলে এখানে কি হবে? Where is Jessica going? Jessica is going to Chattogram. আচ্ছা, where is Jessica going, why is Jessica going there? Jessica কেন সেখানে যাচ্ছে? আমরা এখানে বলবো Jessica is going there on holiday with her father, with her father. Jessica is, আমি লিখে দেই, লিখে দিলেই ভালো হবে। Number one, where is Jessica going? কি হবে? Jessica is going to, Jessica is going to কি? চট্টগ্রাম। CH, দেখো চট্টগ্রামটা CHATTTOGRAM, Chattogram. Jessica is going to Chattogram, ঠিক আছে? Number 2, why is Jessica going there? Jessica কেন সেখানে যাচ্ছে? জেসিকা, দেখো জেসিকা বানানটা এখানে দেওয়া আছে, Jessica is going there, Jessica এখানে লিখে দেখে লিখবা, Jessica is going there on holiday, on Jessica is going there on holiday with her father, with her FATHER, okay, with her father. Number 3, where is Jessica from? আমরা কি লিখবো? Jessica is from UK. তোমরা ইউকে মানে ইউনাইটেড কিংডম লিখে নিবা। Number 4, is Seema from Dhaka? আমরা লিখবো no, Seema is from Sylhet, ঠিক আছে, SYLHET, Sylhet. Number 5, where is Seema going? Seema is going to Sylhet. Seema is going to Sylhet. Number 6, when is Seema's train leaving? আমরা কি লিখবো? Seema's train is leaving, leaving কখন? এখানে লেখা আছে train is leaving in 10 minutes, in 10 MINUTES TES. Seema's train is leaving in 10 minutes. Number 7, where are Seema and Jessica? আমরা লিখবো ওখানে Seema and Jessica are কোথায়? Are at the railway station, are at the RAI railway station. Okay, তাহলে আমাদের এই কোশ্চেনগুলো আনসার হয়ে গেল। তোমরা এই কোশ্চেনগুলো আনসার নিজে নিজে দেওয়ার চেষ্টা করবে। হ্যাঁ, আমি যেটা লিখে দিলাম তোমাদেরকে এটাই পড়তে হবে এমনটা না কিন্তু। হ্যাঁ, তোমরা কখনোই কোনো অ্যান্সার মুখস্থ করে লিখবে, তোমরা নিজে নিজে দেওয়ার চেষ্টা করবে। আর এখানকার ল্যাঙ্গুয়েজ ফোকাসটা হচ্ছে at the beginning of a conversation, একটা আলোচনার শুরুতে আমরা কি বলি? May I introduce myself. খেয়াল করিও, এটা কিন্তু খুব সুন্দর একটা সেন্টেন্স, তোমরা এটা মনে রাখিও। তোমরা বলো না may I come in, may I come in, আমি কি ভিতরে আসতে পারি? আর এখানে বলছি may I introduce myself, এই যে আমি কি আমার পরিচয় করে দিতে পারি? আমরা মানে at the beginning of a conversation, আলোচনার শুরুতে আমরা এটা বলি। আর at the end of a conversation, শেষে আমরা বলি নাইস টু মিট you. কি বলি বলতো? Nice to meet you, nice meeting you, nice meeting you, ঠিক আছে? সি ইউ বলি, ঠিক আছে? সি you later বলি। এই তো এগুলো আমরা কি করি, আমরা মানে may I introduce myself, এটা হচ্ছে at the beginning of a conversation, আর এটা বলে at the end of a conversation. এই লেসনের এটাই কাজ। আমরা কি করলাম, 2-3 ইউনিট ওয়ানের ইউনিট, দেখো ইউনিট 1 লেসন 1, এটা লেসন 2 3, এইটুকু লেসন 2, এটা 3 আমরা শেষ করলাম। It is done, ঠিক আছে? এটা হয়ে গেল। এভাবে তোমরা প্রত্যেকটা লেসন, প্রত্যেকটা ইউনিট, প্রত্যেকটা পেজ, প্রত্যেকটা ওয়ার্ড তোমরা জানতে পারবে। প্রত্যেকটা ওয়ার্ড কোনটা কোন পার্টস অফ স্পিচ, এটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? Very very useful. I think this lesson will be very much useful for all the students of class 5. Okay, see you later. Stay safe till then.